পাহাড় নদী পর্যটনের প্রাচুর্যে ভরপুর মেঘালয় ছোঁয়া শের আলী গাজীর নামে এই শেরপুর। উঁচু নিচু পর্বতশ্রেণী, সবুজ বনানী, নদী, লেক, পাহাড় বেষ্টিত প্রকৃতির অপরূপের লীলাভূমি এই সীমান্তকন্যা শেরপুরের নালিতাবাড়ী উপজেলার নৈসর্গিক সৌন্দর্যে দৃষ্টিনন্দন সাজে সাজানো এই মধুটিলার ইত্যাদি নির্মিত মঞ্চের সামনে এই মুহূর্তে যারা বসে আছেন এবং এর বাইরে দেশে বা বিদেশে যে যেখানে যে অবস্থায় টিভিতে বা অনলাইনে এই অনুষ্ঠান দেখছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। ওকে, ঠিক, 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 ঠিক। আকর্ষণীয় স্থান এবং জনগুরুত্বপূর্ণ স্থানগুলোতে গিয়ে ইত্যাদি প্রান্তে প্রান্তে গিয়ে ইত্যাদি ধারণের ধারাবাহিকতায় আজ এসেছি প্রকৃতির অপরূপ এই প্রান্তিক জেলা, বহুমাত্রিক প্রান্তিক জেলা শেরপুরে। এবং এই শেরপুরে রয়েছে সুপ্রাচীন ইতিহাস এবং প্রাচীন নিদর্শন, রয়েছে নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর চমৎকার একটি মিলন মেলা। এবং এই শেরপুরের সেই প্রাচীন নিদর্শনগুলো সহ আরও রয়েছে বহুমাত্রিক একটি রূপ। এবং এই শেরপুরের শোভা এবং প্রভা দর্শকদের আকর্ষণ করে বলেই এর দর্শনে বিভিন্ন সময় আসেন দর্শকরা এই শেরপুরে। আমরা শুরুতেই জানাবো এই শেরপুর সম্পর্কে প্রয়োজনীয় কিছু তথ্য। হলো, ওকে।